একজন ধার্মিক মহিলা ছিলেন। তার স্বামীকে নিয়ে হজে গেলেন। হজ করতে গিয়ে মহিলা মৃত্যুবরণ করলেন। উপস্থিত সবাই বলাবলি করতে লাগল, কি সৌভাগ্যবতী মহিলা, আল্লাহর ঘর তাওয়াফ করতে এসে মৃত্যুবরণ করেছেন। মহিলার জানাজা করা হলো, একটি কবর খোঁড়া হলো। কবর থেকে মাটি সরাতেই বেরিয়ে এলো ভয়ঙ্কর এক অদ্ভুত প্রাণী। দেখে সবাই চমকে উঠল, যা আগে কেউ কখনো দেখেনি। সবাই প্রাণীটিকে তাড়ানোর অনেক চেষ্টা করল, কিন্তু সে তীব্রভাবে গর্জে উঠল, যেন সে ওই কবরের পাহারাদার। সবাই অবাক হয়ে গেল। তারা ভাবল হয়তো কবরের জায়গাটি ঠিক ছিল না। আরেকটি নতুন কবর খোঁড়া হলো, কিন্তু অবাক করার মতো বিষয়, দ্বিতীয় কবর থেকেও বেরিয়ে এলো ঠিক আগের মতোই অদ্ভুত প্রাণী। দেখতে আগেরটার চেয়ে বেশি ভয়ঙ্কর ছিল। সবাই স্তব্ধ, কেন এমন হচ্ছে? সবাই মনে প্রশ্ন নিয়ে তার স্বামীর দিকে তাকিয়ে জিজ্ঞাসা করল। স্বামী কাঁদতে কাঁদতে বলল, আমার স্ত্রী মানুষের কাছে সুদে টাকা লাগিয়ে দিত। আমি অনেকবার চেষ্টা করেছি, তাকে বুঝিয়েছি, নিজেকে শুধরাও, তওবা করো, হারাম সুদের ব্যবসা ছেড়ে দাও, আল্লাহ এটা অপছন্দ করেন। কিন্তু সে বলতো, এটাই আমার ব্যবসা।